ফুলকে অনেক ভালোবাসি, তাই ফুলের সাথে সম্পর্কটা গভীরভাবে করে ফেলেছি। দেখুন না কি সুন্দর গাছে ফুল ফুটেছে। এটা জবা ফুল, লালে রং রঙ্গিত হয়ে গেছে গাছে গাছে। দেখছেন কি সুন্দর লাগতেছে ফুলটা, দেখে অনেক ভালো লাগতেছে। তাই কিছু ভিডিও ধারণ করে নিলাম, চলো দেখতে থাকি। গাছে প্রচুর ফুল ধরেছে, দেখে অনেক ভালো লাগতেছে। সবুজের মাঝে লাল থাকবেই চিরকাল, মনে পড়ে যায় সেই গানটি। বাসা বাড়িতে স্বল্প জায়গার মধ্যে এরকম ফুলের গাছ থাকলে কার না মনটা ভালো থাকে, বুঝছেন না? সকাল সকাল উঠবেন, এরকম ফুল গাছের পাড়ে গেলেই মনটা শান্তি হয়ে যায়। দেখুন কি সুন্দর লাগতেছে, সব জায়গায় ফুল ফুটেছে। জবা ফুলের পাশেই গোলাপ ফুল গাছ আছে, দেখুন না কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে। এখন প্রায় শেষের দিক, ঝরে যাওয়ার মতো, তাও অনেক সুন্দর লাগতেছে। এই যে ছোট ছোট ফুল ফুটেছে, এটা হলো বেগুন ফুল। বেগুন গাছে ফুল ফুটেছে, কিছুদিন পরে ছোট ছোট বেগুন ধরবে। আহ, বাড়িতে এরকম বেগুন গাছ থাকলে কার না মনটা ভালো লাগে। দেখতে থাকি চলো। এই যে দেখছেন পদ্ম ফুল, ড্রামের ভিতরে পদ্ম ফুল ছিঁড়ে রেখেছে, দেখে অনেক ভালো লাগতেছে। আমিও কিছু এনজয় করে নিলাম। এই যে কাছ থেকে দেখুন পদ্ম ফুল। এই যে লাল গোলাপের গাছ, কি সুন্দর লাল গোলাপ, দেখে অনেক ভালো লাগে। এই হলো অবস্থা, বুঝছেন না? সকাল সকাল লাল গোলাপ ফুটে আবার পাতাগুলো ঝরে যাচ্ছে। কত রকমের ফুলের গাছ, ওই যে ফুল ফুটেছে, খুব সুন্দর লাগতেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি আছি পাশে। চলো, যারা আমার এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা দেখে কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন।